আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নবী প্রেমের মধ্যে। আপনাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অসংখ্য ফজিলত ও বারাকাত রয়েছে। আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে তার জন্য কিয়ামতের দিন আমি শাফাআত করব। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়ের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিয়ামতের দিন নবী পাকের সুপারিশ ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই, আমাদের কোনো কোনো মাধ্যম নেই নবী পাকের সুপারিশ ছাড়া। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, যদি আমরা নবী পাকের সুপারিশ পেতে চাই, নবী পাকের শাফাআত লাভ করতে চাই, আমাদের উচিত জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা একবার মহাব্বতে দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে আমাদের অনুষ্ঠান এক এক পর্বে এক একজনের নবী প্রেম সম্পর্কে আমরা আলোচনা করে থাকি, আমরা শুনে থাকি। আজকে এমন ইলমি রোহানি ব্যক্তির নবী প্রেম সম্পর্কে জানব, যা জেনে আমাদের মধ্যেও হতে পারে আমাদের মধ্যে নবী প্রেমের ঝর্ণা বয়ে যাবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, সে মহান ব্যক্তি আর কেউ নয়, সেটা হচ্ছে বানিয়ে দাওয়াত ইসলামী, দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা আমীরে আহলে সুন্নাত হযরত আল্লামা মৌলানা ইলিয়াস আত্তার কাদরি রজভী দামাত বরকাতুমুল আলিয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া, আমরা দেখছি আমীরে আহলে সুন্নতের নবী প্রেম কেমন রয়েছে, কতটুকু রয়েছে। শুধু মুখে দাবি করছে নয়, কাজে বাস্তবায়ন করে দেখাচ্ছে। সুবহানাল্লাহ। আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া আশিকে রসুলের ঘরে জন্মগ্রহণ করেছে, সেখান থেকে ইশকে রসুল পেয়েছে। ওই ইশকে রসুল ধারণ করে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল নিজের শৈশবকাল কেটেছে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে, নিজের যৌবনকাল কেটেছে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে, নিজের এখন এই যে সময় পার করছেন, বার্ধক্যে তো উপনীত হয়েছে, এই সময়ও নবী পাকের প্রেম মহাব্বতে অতিবাহিত করছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার আমিরের সুন্নত নিজের জীবনকে নবী পাকের প্রেম মহাব্বতে উৎসর্গ করে দিয়েছেন। নবী পাকের ওই হাদিসের উপর আমল করেছেন। কোন হাদিসের উপর? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান মুবারকে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে, অর্থাৎ হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তার নিকট আমি যতক্ষণ পর্যন্ত অধিক প্রিয় হব না নিজের সন্তান সন্ততি, নিজের মা বাবা, সমস্ত মানুষ থেকে। প্রিয় প্রিয় ইসলামী বাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু এই হাদিসে পাক একটু লক্ষ্য রাখি, একটু চিন্তা করি। আমরা মা বাবার মহাব্বতে পড়ে, ছেলে সন্তানের মহাব্বতে পড়ে, সমাজের মানুষের মহাব্বতে পড়ে, আত্মীয় স্বজনের মানুষের মহাব্বতে পড়ে আমার নবীকে কতটুকু যে কষ্ট দিয়ে যাচ্ছি আমরা তা চিন্তা করিনি। অথচ আমাদের উচিত সমস্ত মানুষ থেকে আমার নবীকে অধিক মহাব্বত করতে হবে। আমরা ঈমান পেয়েছি, ঈমানের দৌলত পেয়েছি, ঈমানের পরিপূর্ণতা তখন হবে যখন অন্তরটা নবী পাকের মহাব্বত দ্বারা পরিপূর্ণ হবে। এই হাদিসে পাকের উপর আমল করেছেন এবং দেশবাসীকে, পুরো পৃথিবীকে নবীর প্রেম শিক্ষা দিচ্ছে, সেই হচ্ছে আমার আমীরে আহলে সুন্নাত। আমার আমীরে আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদের রজভী দামাত বারকাতুহুল আলিয়া, তার কর্মকাণ্ড দেখেন। তিনি এই দাওয়াত ইসলাম প্রতিষ্ঠা করেছেন উনিশশো একাশি সালে।
এই দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠা করার পেছনে কোনো কি লক্ষ্য রয়েছে? তিনি কি কোনো রাজনীতিক রাজনীতির নেতা হবেন, রাজনীতিতে তিনি জড়াবেন, বা তিনি বড় বড় টাওয়ারের মালিক হবেন, গাড়ির মালিক হবেন, এই জন্য নয় নয় প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, তিনি নবী পাকের মহাব্বতকে প্রত্যেক মানুষের অন্তরে অন্তরে ছড়িয়ে দেওয়ার জন্য এই দাওয়াত ইসলামী। আজকে এই দাওয়াত ইসলামী পথ চলল উনিশশো একাশি সালে, এতটুকু এসেছে প্রিয় প্রিয় ইসলামী, যার বদলতে আমরাও এই মাদানী মহল পেয়েছি, এই পরিবেশ পেয়েছি, যার বদলতে আমাদের মুখের দাড়ি রয়েছে, যার বদলতে মাথায় পাগড়ি সাজিয়েছি, যার সদকায় নিজেকে গুনাহ থেকে বাঁচার মন মানসিকতা পেয়েছি। আল্লাহ তাআলা আমার আমিরের সুন্নতের ইলমে, আমলে, হায়াতে অফুরন্ত বরকত দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার আমিরের সুন্নত ইলিয়াস আত্তার কাদেরী রাজভী দামাত বারকাতুহুল আলিয়ার নবীপ্রেম সম্পর্কে যদি আলোচনা করি, ওনার প্রতিটি কাজ, প্রতিটি কর্মের মধ্যে নবী পাকের মহাব্বত প্রতিফলিত হয়। আজকে দেখুন না, আমরা দেখি মাদানী চ্যানেলে পুরা পৃথিবীতে কি হচ্ছে, পুরা পৃথিবীকে তিনি আলোকিত করে দিচ্ছেন, সুন্নতকে উজ্জীবিত করছেন। আজকে দেখি পশ্চিমা দেশে, যেখানে আমার নবীর সুন্নত কি সেটা জানে না, সেখানেই নবীর সুন্নতের আলোক বর্তিকা জ্বালিয়ে দিচ্ছেন। ইতালিতে, লন্ডন, আরো কত জায়গার মধ্যে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আমিরুল সুন্নত দামাত বারকাতুহুল আলিয়া যখন মানুষদেরকে সৎ পথের আদেশ দিচ্ছেন, অসৎ কাজ থেকে যখন বাধা প্রদান করছে, আমার আমিরুল সুন্নতকে কত না ঠাট্টা করেছে, কত উপহাস করেছে। এমনকি আমিরুল সুন্নতের জীবনীতে এমন রয়েছে যে এক ব্যক্তিকে নেকির দাওয়াত দিচ্ছে, তাকে সুন্নত করা ইজতিমাতে আসার যখন দাওয়াত দিচ্ছে, ওই ব্যক্তি আমিরের সুন্নতের কাপড়ের মধ্যে থুতু ফেলছিল, আর আমিরের সুন্নত কি তাকে এর জবাব দিয়েছিল? না না, প্রিয় ইসলামীরা, ওই আমিরের সুন্নত তাকে কিছু বলেনি।
দেখা যায় সে যখন আমীরে সুন্নতের দাওয়াত গ্রহণ করেছিল, একটু যখন এই দাওয়াত দেখতে গিয়েছিল, তখন দেখছে আমীরে সুন্নাত নিজে বয়ান করছে শত শত মানুষের মাঝে। তখন সে আশ্চর্য হয়ে গেল এবং আমীরে সুন্নতের কাছে মাফও চাইল। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর ওলি তো এরকম হয়ে থাকে, যা আমার নবীর প্রেমিক, যারা আমার নবীর আশিক, আমার নবীকে ফলো করে। আমার নবীকে তাইফের ময়দান কত কষ্ট দিয়েছে, মক্কার অধিবাসীরা কত কষ্ট দিয়েছে, আমার নবী সহ্য করেছেন, আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছেন। তো আমীরে সুন্নত দামাত বারকাতুহুম আলিয়া আজকে আমাদেরকে এই মাদানী পরিবেশ দিয়েছে। তো প্রিয় প্রিয় ইসলামী আমাদেরকে ডাকছে, আমরা যেন এই সুন্নতের ডাকে সাড়া দিই। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদানী মহলে সম্পৃক্ত হওয়ার সেই তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে আছি আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার নবী প্রেম সম্পর্কে। আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার নবী প্রেমের কথা কি বলবো? আমীরে সুন্নতের খৌফে খুদা, আল্লাহর ভয়, এটা চিন্তা করলে তার মধ্যে কতটুকু নবী প্রেম রয়েছে তা জানতে পারব। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে তার প্রভুকে ভয় করে তার জন্য দুইটি জান্নাত রয়েছে। আমীরে সুন্নতের ভয় এমন ছিল যে খুফিয়া তাদবীর এমন ছিল যে গোপন রহস্যের উপর এত ভয় ছিল যে এত কান্নাকাটি করেন, ইশকে রসুলের তাড়নায় কান্না করেন, খৌফে খুদা, আল্লাহর ভয়ের তাড়নায় তিনি এমন কান্না করেন, এমন কান্না করেন। আসলে যার অন্তরে নবী প্রেম থাকে, ওই অন্তরে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয় থাকে, ওই অন্তর মানে মহাব্বতে রসুলের দিকে ঝুঁকে থাকে। যে প্রকৃত আশিকে রসুল, সে কাজ করার আগে চিন্তা করবে এই কাজটা করলে কি আমার নবী সন্তুষ্ট হবে নাকি নারাজ হবে। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আমার আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া যখন কোনো কাজ করার ইচ্ছা পোষণ করেন, তখন তিনি আগে চিন্তা করেন এই কাজটা আমার জন্য কি ভালো হবে, এই কাজের এই কাজ করলে আল্লাহ কি আমার উপর রাজি থাকবেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাজি থাকবেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, এমন ভয় ছিল যে মানুষ ঠাট্টা করত, উপহাস করত, মানুষ এমনকি গালিও দিত, তিনি কিন্তু এর বদলা দেন নাই, পাল্টা জবাব দেন নাই, তিনি বাস মোহাব্বত ধারণ করেছেন। আসলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ একটু চিন্তা করুন, আজকে আমরা ছোটোখাটো বিষয় নিয়ে আমার অপর ভাইয়ের সাথে ঝগড়া করি, যার মধ্যে ইশকে রসুল থাকে না, ছোটোখাটো বিষয়ে ঝগড়ায় লিপ্ত হয় না, মাফ করে দেয়। আমিরের সুন্নত তেমন ছিলেন। আমিরের সুন্নতের প্রতিটি কাজ, যখন তিনি শাদী করেছেন, বিবাহ করেছেন, সুন্নত মোতাবেক করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমিরের সুন্নত শাদী করেছেন, বিবাহ করেছেন দুনিয়ার নিয়মে নয়, সমাজের প্রচলিত কুপ্রথার নিয়মে নয়, তিনি বিবাহ করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে বিবাহের যে রীতি ছিল, সুন্নতের রীতি যে ছিল তা করেছেন। আমিরের সুন্নত দামাত বারকাতুহুল আলীর একটা লিখিত রিসালা রয়েছে সুন্নতি বিবাহ, ওখান থেকে আমরা আরো বিস্তারিত জানতে পারবো আমিরের সুন্নতের বিবাহ কেমন ছিল। আমরা মানুষকে খুশি করার জন্য কত না কিছু করছি, কত অবচয় করছি, কত আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ করছি। আমিরের সুন্নতের বিবাহ হয়েছে সেই সুন্নত মোতাবেক। দেখুন না আমিরের সুন্নতের ফ্যামিলি দেখুন, আমিরের সুন্নতের শাহজাদা দেখুন, শাহজাদা শাহজাদিরা যারা রয়েছে সবাই নেককার, ফরহেজগার, আশিকে রসুল। আজকে আমাদের ছেলে মেয়ে আমাদের অবাধ্য, ছেলে কথা শুনে না, আমার মেয়ে কথা শুনে না, যেমন ইচ্ছা তেমন চলাফেরা করে। তার দরুন একটা আমাদের গোড়ায়, আমাদের এই নসল আসার গোড়ায় যে কাজটা করেছি ওই কাজটা তো সুন্নত মোতাবেক হয়নি। প্রিয় ইসলামী ভাই, একটু অনুতপ্ত হন, লজ্জিত হন এবং ভবিষ্যতে এই কাজ না করার দৃঢ় প্রত্যয় করুন। হয়তো আল্লাহ তাআলা পূর্ববর্তী গুনাহ মাফ করে দিতে পারে, কারণ আল্লাহ তাআলা গফুর, আল্লাহ রহিম। তওবা করুন। আমিরের সুন্নত দামাত বারকাতুমুল আলিয়া এই যেই বর্তমান বয়স রয়েছে, তিনি দ্বীনের জন্য, নবীর প্রেমের জন্য কত পরিশ্রম করে যাচ্ছেন। দেখুন না, এই বয়সে, সেম বয়সে পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সে মানুষ, মানুষের স্মৃতিশক্তি লোপ পায়, মানুষের শক্তি একেবারে অকেজো হয়ে যায়। কিন্তু আমিরের সুন্নত দ্বীনের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য, আমাদের জন্য যে রাত ব্যাপী তিন চার ঘন্টা ধরে মাদানী মুজাকারাতে আসেন, বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর সম্বলিত এই অনুষ্ঠানে আসেন। দেখুন না, দিনের জন্য রাত দেখে নাই, একটু আরাম এটা দেখেন নাই। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, যারা আশিকে রসুল তারা এমন হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এই আমীরে আহলে সুন্নাত আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেটা হচ্ছে দাওয়াত ইসলামী। দাওয়াত ইসলামী আমাদেরকে ডাকছে, যে এই আহ্বান করছে একটা রুলসের দিকে, এটা হচ্ছে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। এই স্লোগানে, এই রুলসে আমাদেরকে ডাকছে, আমরা সাড়া দিই, দাওয়াত ইসলামী ইজতিমাতে অংশগ্রহণ করি, মাদানী চ্যানেল নিজেও দেখি, অপর ইসলামী ভাইকেও দেখার উৎসাহিত প্রদান করি। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারের নবী প্রেমিক হওয়ার সেই তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমির সুন্নাত নবী প্রেমের আরেকটা দৃষ্টান্ত হচ্ছে মদিনে পাকে হাজিরি। আসলে একটু চিন্তা করুন, যার অন্তরটা নবী পাকের প্রেম মোহাব্বতে ভরপুর, তিনি যখন মদিনে পাকে হাজিরি দেন, তিনি একেবারে অপরাধী হিসেবে হাজিরি দেন, নিজেকে গর্ব অহংকার করে নয়। এত তাজিম, এত সম্মান প্রদর্শন করেন যে আমিরে সুন্নতের ব্যতিক্রম নয়। আলা হযরত আজিমুল বরকতের শের মনে পড়ে গেল, তা হচ্ছে हरम की ज़मी और कदम रखे चलना, अरे सर का मौका है ও জানে ওয়ালে। আমার আমিরে সুন্নত কেউ বলা হয় আশিকে আলা হযরত। আমাদেরকে এই প্রেম মোহাব্বত শিখিয়েছে আলা হযরত রহমতুল্লাহি আলাইহি। তার ধারাবাহিকতায় আমিরের সুন্নত থেকে আমরা প্র্যাকটিক্যালি শিখছি। আমিরের সুন্নত দামাত বারকাতুমুল আলী যখন মদিনাতুল মুনাওয়ারায় যান, দরবারে রিসালতে আসেন, এমন বিনম্রতার সাথে, আদবের সাথে সালাতু সালাম পেশ করেন, এমনভাবে চলাফেরা করেন, নিজেকে অপরাধী মনে করেন। যখন মদিনার বিদায়ী হয়, মদিনা থেকে যখন ফিরে আসে, তিনি এমন কান্না করেন, এমন কান্না করেন, তিনি এই মদিনার বিদায়ী, এই জুদাই, মদিনার এই বিদায়ী তিনি মেনে নিতে পারেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারু লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যদি তোমরা তোমাদের আত্মার উপর অত্যাচার করো, জুলুম করো, জাউকা, তোমরা যাও, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ওয়াস্তাগফারু লাহুমুর রাসূল, যখন আমার নবী তোমাদের পক্ষে ক্ষমা প্রার্থনা করবে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিম, তখন আল্লাহকে তওবাকারী রহিম হিসেবে পাবে। অর্থাৎ যখন আমরা দরবারে রিসালতে যাব, মাফ চাইব, যদি আমার নবী আমাদের উপর দয়া করেন, আল্লাহও আমাদের উপর দয়া করবেন, আমাদের তওবাকে কবুল করবেন। এটা হচ্ছে আশিকে রসুলের দৃষ্টান্ত। আমিরের সুন্নত এমনভাবে ঝুঁকে যান যা বলার অপেক্ষা রাখে না। প্রিয় ইসলামী, আমাদেরকেও এই শিক্ষা দিচ্ছে যেন আমরা দরবারের রিসালতে এমনভাবে হাজিরি দিই যেন আমি অনেক বড় অপরাধী। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকেও আমিরের সুন্নতের নবী প্রেম থেকে শিক্ষা অর্জন করার, নিজের জীবনে বাস্তবায়ন করার সেই তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসেছি। নবী প্রেম সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।